জামাতের প্রেসিডেন্ট তাদের নায়েবে আমির সাহেব সফর সঙ্গী হয়ে আছেন এখন সাহেব আমেরিকাতে তাদের নিজস্ব একটা দলীয় বা দলীয় বন্ধুদের সমাবেশে বক্তব্য রেখেছি ডাক ইলেকশনের পর থেকে আমার বক্তব্যটা অনেক বেশি জামাতের পক্ষে যায় জামাতের প্রতি অন্তত সফট জামাত এবং জামাত বিরোধী দুজনেই নোটিস করছে কেউ অভিযোগ করে কেউ এটাকে খুশি হয় এরকম একটা অবস্থা কিন্তু কখনোই আমি সরাসরি বালা পালা একটা দল খুব ভালো করছে না এদের বক্তব্য আমি বরং ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে কেন মানুষ বিশেষ করে শিক্ষিত তরুণরা ইউনিভার্সিটির তারা কেন বিএনপি বরাডবি ছাত্র দলের বরাডবি ঘটায় শিবিরে ছেলে যেন জিতে সিদিকে চলে গেল কেন শীতটা কেবল ব্যাখ্যা করেছে জামাতের রাজনীতি বালানা মণ্ডল সেসব নিয়ে কোনো কিছু কথা বলি নাই আবার সাথে এটাও স্পষ্ট করে তুলেছে যে এই যে জামাতের এই উত্থানটা বা সমর্থনটা জোগাড় করতেছে এটা সাময়িক এটা আগামীতে আবার বদলাবে এটাও বলে দিয়েছে আবার এটাও বলে দিয়েছে জামাত যদি নিজেকে বদলাতে পারে অন্য ধরনের একটা রেজাল্ট আমরাও দেখতেও পারি অর্থাৎ কোনো কিছু আমি স্পষ্ট করে বলি নাই এই সব জায়গায় কেবলমাত্র কেন ইলেকশনে এরকম তার একটা ব্যাখ্যা দিয়েছিল কিন্তু আজকে সম্ভবত আমি এমন কিছু বলবো যেটা থেকে দেখে যারা আমাকে জামা সর্ব মনে করে তার একটা বিপদ করবেন কারণ আজকের বক্তব্যটা জামাতের সমালোচনা তাই হিসাবে আমেরিকায় গেছেন নিজের কর্মীদের কাছে কথা বলবেন তাদেরকে উৎফুল্ল মতন মেনা বক্তৃতা দিবেন কথা বলবেন এগুলো তো স্বাভাবিক কিন্তু কত দূর বলবেন তার তো একটা সীমা আছে স্বাভাবিক বাংলাদেশে ক্ষমতা আসতে গেলে পরে তাকে ইন্ডিয়া করতে মোকাবিলা করা মানে মোকাবেলা মানে মানে যা বলবে আর যা করবে তা ইন্ডিয়ার পছন্দ হোক বা না হোক এটার উঠতে উঠে তাকে একটা অবস্থান নিয়ে দাঁড়াতে হবে যাতে সে বাংলাদেশের স্বার্থ আপামর জনসাধারণের স্বার্থ যেন তুলে ধরতে পারে সে চেষ্টা করতে হবে এখন এর মানে এই না যে তাকে একদম প্রকাশ সে মারামারি করতে হবে মারামারি করতে করতে মানে এটাও না আবার উনি একটা হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিলে না আসে না এটা উনি করতে পারেন না এটা এটাতে লাভ দূরে তার পুরোটাই ক্ষতি হবে এটা আমরা কেউ বুঝি না ব্যাপারটা তো এরকম তাহলে এই বিষয়ে তাদেরকে সতর্কতা দক্ষ এবং কি করবেন আর কি করবেন না একটা পরিষ্কার লাইন টেনে নেবেন ঠিক যেমন আর একটা লাইন হতে পারে ইন্ডিয়াকে আচ্ছা মতন তেল দিবেন যেটা হাসিনা পড়ার পর থেকে যে জামাত ইসলাম সেটা করে চেষ্টা করেছে অন্তত ডাক আগে পর্যন্ত এই কিছু তাদের লাইন আমার মনে পড়ে তারা এত খাতিরের জায়গায় নিয়ে গেছিলেন যে আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়েছা আমিরে জামাত পরিণতি হয়েছে এই তারা তো তাদের না ফলে জামাতকে যত রকম ভাবে বাজে কথা বলা যায় সেরকম ভাষা ব্যবহার করেছে সে স্টাইল ব্যবহার করেছে করে জামাতের একদম সবসময় যাতে তামাতে একটা বলা ওদের মন পছন্দ একটা কিছু কথা বলে পার হয়ে যাওয়া পূজার টাইম মন্দির পাড়া দিতে সবার আগে জামাত যাবো গেছেন আচ্ছা ওখানে যাওয়ার পরে কি এইবার আলাদা করে নিজের ওদের গানে অনুষ্ঠান চলছে আপনি পাশাপাশি ঠিক পাশে আরেকটা আসর বসায় কি আপনি হাম নাপ শুরু করবেন এই হচ্ছে অ্যাটিচিউডটা খেয়াল করে দেখেন কিন্তু ডাইরেক্ট আপনি পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধা দেবেন ওখানে দুইটা মাইক যদি পাশাপাশি থাকে কিন্তু ডাইরেক্ট ঝগড়া হবে না দরকার আপনি যখন মন্দির রক্ষার নাম করে যে গেছেনি ওখানে গিয়ে না আপনি ওদের গানের অনুষ্ঠানে ধর্মীয় গানের অনুষ্ঠানে বিশেষ করে সেখানে পার্টিসিপেট করতে পারেন না ওখানে সরাসরি শরীরের মুখের উপর বিরিতায় করতে পারেন এর কোনোটাই করতে পারবেন না আপনি যদি পান যদি আপনাকে করতেই হয় এটা তাহলে আপনি আলাদা জায়গায় গিয়া নিজেদের হাম ধানা যা গান গান বাদ্য করতে হয় করেন অথবা আপনার মন্দির পাড়া দিয়ে যাওয়ার দরকার কি থেকা কি আপনার বাধ্যতামূলক কোনো কাজ না আর যদি যাবেনই তাহলে আবার একই সাথে নিজের গান বাজানোর সাথে নিয়ে গিয়ে পাশে বসে বাসে বাজাবে এটা এটা তো এর মানে হলো যে আপনি লোক দেখান না কথা মানছেন আপনি এটা পাহাড়ে দিতে চান এটা দেখাইতে চান কিন্তু এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বাকি অ্যাটিচিউড কি করতে হবে এর সম্পর্কে আপনার ধারণা নাই চিন্তা করেন নাই ঠিক সেই অবস্থাটা ঘটছে নিউ গিয়ে তাই সাহেব সমর্থক শুভানির্দায়ী যাদেরকে বলি আমরা এরকমদের কাছে বক্তৃতা সময় উনি এক গাজায় হিন বিজয় সেই বর্ণনা শুরু করছেন গাজায় হিন মানে অমুসলমানরা পরাজিত হবে আচ্ছা দেখেন আপনি একই সাথে নেতা নিয়েও সমর্থক একই সাথে দুনিয়ার শান্তি চাইবেন এটা হবে এই দুটি একসাথে যাবে না আর ট্রাম্পের কথাই দেখেন তেকারের এই যুগে তিনি বলতেছেন বাঘ মারা আফগানিস্তানে ওটা আপনার লাগবে দেখেন এটা হয়ে গেল আপনি গ্রামের মা আছেন বড় লোক অমুকের বেটি আপনার ভালো লাগছে ওরে উঠাই নিয়ে আস ওরে আপনি বিয়ে করবেন না না করবেন জবরদস্তির বাসা রেখে দেন এটা সেই দিনে একটা লিচুর হয়ে গেছে না সব কালে সব যুগে নীতি একই রকম থাকে না আমি চাইলেও পারবেন না নবীর আমলে যে যুদ্ধ নীতি বা পাট পরবর্তীকালে ইভেন এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হওয়ার আগে পর্যন্ত যে যুদ্ধের নীতি ছিল আর এখনকার যুদ্ধ নীতি আকাশ পাতাল ফারাক হয়ে গেছে যেমন কোন দেশ আরেকটা দেশের উপরে তার ভূমি নিয়ে নিজের ভূমি বাড়াইতে পারে না এটা হচ্ছে এই ধারণার উপরে সোজা বলা আছে যে আপনি আরেকটা দেশের ভূখণ্ড দখল করতে পারেন না আরো পরিষ্কার ভূখণ্ড কে শাসন করবে সেটা আপনি ঠিক করতে পারেন না তাহলে কে ঠিক করবে ওর অর্থনীতি হবে ওই ভূখণ্ডের বাসিন্দারা তারা ঠিক করবে তারা কার দ্বারা শাসিত হবে মানে হলো যে কলোনি করে আপনি আর একটা দেশকে শাসন করতে পারবেন না পারেন না কলোনি হারানো কারণ কলোনি মানে হলো আরেক দেশ জবরদস্তিতে দখল করে ওদের শাসন করা শুরু করছেন আপনি লুট করা শুরু করছেন আপনি এই যুগের নিয়ম কিন্তু আমরা কি দুইশো বছর ধরে সারা দুনিয়াকে হয়ে যেতে দেখি নাই তো কতদিন দেখেন আপনি এই তো উনিশশো পঁয়তাল্লিশ সাল আগে পর্যন্ত আমরা সবাই করোনা ছিলাম প্রায় পাঁচটা দেশের আন্ডনে তা না এই কলোনি যুগ গেছে ষোলশো সাল থেকে শুরু করে সাড়ে তিনশো বছর তো আমি কি এখন বা আমরা কি এখন চাইলেই ফেরতগে যুগে যুগে নিয়মগুলো বদলে যায় গ্লোবাল নিয়মটা একই রকম থাকে না তাহলে নবীর আমলে নবী কি করছে তখন কিভাবে এক দেশ আর এক দেশকে দখল করেছে বা যুদ্ধ করেছে একই পদ্ধতিতে একালেক যুদ্ধ করতে যাওয়াটা সহি বলে প্রতিষ্ঠা করা যাবে না এই কথা মাথায় রেখে আমাদের ওল্ড স্ক্রিপ্ট পুরনো দিনের যেসব কালাম আসছে আমাদের কাছে আছে যেটাকে আমরা ধর্মগ্রন্থ বলে চিনি থিওলজিক্যাল মূল বই বলে চিনি সেগুলোকে কালের হিসাবে একটা পড়তে হবে পড়বেন অবশ্যই জানবেন অবশ্যই একটু থামতে হবে ওটা বর্তমান কালের নিয়ম কানুন সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে তাহলে এরকম তাও তো ওটা কোরআন শিল্পের এটা বলা হচ্ছে এটা হাদিসে লেখা আছে এই যে ইমাম মেহাদির গল্প এটা তো ইয়ে নাই এটা হাদিস বলা হচ্ছে হোয়াটেভার এটা আপনারা ভালো বুঝবেন মূল কথাটা হলো কোনো যাই লেখা থাক নাকি এই যুগে সেইটার বাস্তবায়ন বড়জন মসজিদের কোনো বসে আপনি কামনা করতে পারেন কিন্তু পাবলিক লাইফের পক্ষে জনমত তৈরি করা এটা পারবেন না পারেন না আপনি এটা করতে গেলে আপনাকে উল্টা জব দিহিতার মুখোমুখি হতে হবে প্লাস আপনারা জামাতে ইসলাম যদি সত্যি ক্ষমতায় যাওয়ার মতন একটা দল হতে চান তাহলে আপনাকে তো দায়িত্বশীল হতে হবে দেশের ইন্টারন্যাশনাল আইনগণের প্রতি জানার শোনা এবং শ্রদ্ধা থাকতে হবে আপনার পড়শি দেশের উপরে আপনি যুদ্ধের হুমকি দিয়া তারা দখল করে নেবেন কেন আমার পুরানো স্ক্রিপ্ট এটা বলা আছে এটা কেমন শোনাবে আপনি এই যে বলে এই যুগে চলতে পারবেন না আপনাকে উল্টা একটা দাঙ্গাবাদ যুদ্ধবাজ দেশ হিসেবে চিহ্নিত হতে হবে আপনি ইউএনের ওই প্ল্যাটফর্মে যাবেন যে কোনো পথ পা রাখবেন আপনাকে বলা হবে আপনি যুদ্ধবাজ আপনি এদিনে ঘৃণা ছড়াচ্ছেন এইসব দিকে কোনো খেয়াল নেই আপনার আপনি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন নিজের আচার আচরণ ক্ষমতায় যাওয়ার মতন যোগ্য একটা দল যেরকম থাকে তার কোনো কিছু অর্জন করেন নাই কাজে কেন ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারে না এইসবের কারণে ওরা যুক্তিটা দিবে এরকম যে এককালে হয়েছে এখন কেন হবে না সমাজের পরিবর্তনগুলো তার আমল করতে চাইবে না জবরদস্তি এটা খাটাবে এই যে নেতানিয়াকে সমালোচনা করতেছে কেন ওটা তো আপনি আবার ওই তোরা বই খুলে সেখানে দেখাইতে পারবেন কত কিছু লেখা আছে এখন সেটা অনুযায়ী বাস্তব করতে পারবেন নেতা নেও পারবে ওই একই ইয়ে যেভাবে বলতেছে ট্রাম্প যেভাবে বলতেছে তার বাঘ মারা আর বোট লাগবে এ কিন্তু বাপে এটাকে আমেরিকান সম্পত্তি না কয়ে কায়দারা কেউ বলতেছে কথাটা এয়ারপোর্ট আমরা বানাইছি তো তুই বানাইতে কে বলছে কলোনি হলো ব্রিটিশরা বাংলাদেশের রেলওয়ে বানাইছে। তে রেলওয়ের মালিক কি ব্রিটিশরা? তো ব্রিটিশরা বানাইছে। চিড়ংপটের মালিক কি ব্রিটিশরা? তাইলে প্রত্যেকটা সময়ে যে আন্তর্জাতিক নিয়ম আইন থাকে তা মেনে চল আপনার জন্য বাধ্যতামূলক। আপনাকে তো যোগ্য হইতো তবে শুধু দেশের নেতা না গ্লোবালি অ্যাকসেপ্টেবল একটা নেতা। এমন আচরণ বক্তব্য আপনি রাখতে পারেন না। যেটা আপনি শুরুতেই আপনার গায়ে কয়ে লাগাই দেবে তাহলে এইটা কি ইন্ডিয়ানরা ব্যবহার করবেন আপনার বিরুদ্ধে এই গাজায় হিন্দে বক্তব্য এইবার বুঝছেন পশ্চাৎ বিবেচনাহীন একটা নেতা হয়ে গেছেন তাই সাহেব আপনি আমি আশা করব আপনারা ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখবে নিজেদের দলকে যোগ্য দায়িত্বশীল দল হিসেবে গড়ে তুলবেন এই ধরনের উস্কানিমূলক কথা দিয়ে আপনারা নিজেদেরই ক্ষতি করছেন চরম এই কথাটা যদি মনে রাখেন আখিরাতে সবার জন্য ভালো হবে থ্যাংক ইউ